আমি তোমার নামাজ অন্ধকার কবরের ভিতরে দাঁড়ায় গেলাম, সাক্ষী হয়ে গেলাম। নামাজের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা, যতজন আমার সামনে বসছেন আজকে থেকে নিয়ত করেন আল্লাহর জন্য এই চোখগুলা দিয়ে আল্লাহর জন্য কাঁদবেন। পারবেন? জোরে কন, পারবেন? যদি আল্লাহ নিয়ম করে দিতেন, যদি আল্লাহ নিয়ম করে দিতেন, এই পরিমাণ খারাপ ভিডিও দেখলে তোর চোখ দুইটা অন্ধ হয়ে যাবে। একটু চিন্তা করেন, এই জমানায় কয়টা মানুষ আমরা চোখ নিয়ে চলতে পারতাম? আমার মনে হয় হাজার না, লাখ না, কোটি কোটি মানুষের চোখ থাকতো না, অন্ধ হয়ে যেত। আল্লাহ যদি বলতেন এই পরিমাণ মিউজিক শুনলে তোর কানগুলা বধির হয়ে যাবে, জীবনে আর কোনোদিন কানে শুনবি না, আমার মনে হয় আমার কান দুইটা বধির হয়ে যেত। আল্লাহ যদি বলতেন এই পরিমাণ মিথ্যা বললে তোর জবান বন্ধ হয়ে যাবে, আমার মনে হয় আমার জবান বন্ধ হয়ে যেত। হাজার না, লক্ষ না, কোটি কোটি মানুষের জবান বন্ধ, কান বন্ধ, হাত অবশ হয়ে যেত, পা অবশ হয়ে যেত। আল্লাহ এমন দয়ার মালিক, প্রতিনিয়ত মাফ করে যিনি আমাদেরকে ডাকতেছেন তিনি কে? আজকের এই মাহফিল আল্লাহ ডাকতেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার।
আল্লাহু আকবার।
কি বলে আমার আল্লাহ? আল্লাহ বলেন, গোলাম, অনেক গুনাহ হয়েছে জীবনে, আজ থেমে যাও, রাত হয়ে গেছে, এখনই মাফ চাও। চাইতে দেরি, যিনি মাফ করতে দেরি করেন না তিনি কি?
আল্লাহ।
কয় নাম্বারে জানি ছিলাম? এই ক্ষমা চাওয়ার ক্ষেত্রে মাশাআল্লাহ সবার সুন্দর মনোযোগ আছে। এই ক্ষমা চাওয়ার ক্ষেত্রে চোখের পানি বড় দামি। চোখের দুই ফোঁটা পানি নিয়ে আল্লাহর কাছে কাঁদেন, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে?
আল্লাহ।
এই 7 নম্বরের সেকেন্ড অংশটা শুনেন, কষ্ট হচ্ছে আপনাদের? মাশাআল্লাহ, আর মাত্র 14 মিনিট সময় বাকি।
মাশাআল্লাহ, আটবার শুনতেন বেশি। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এই যে আপনারা যদি একটু শূন্য যদি খালি কন যে হুজুর আজকে থেকে একটু গুনাহ ছাড়বো, নামাজ ধরুন, দেখবেন এই জমিনে দিন কায়েম হইতে আর বেশি দিন সময় লাগবে না। ভাই আপনি কিছুই করেন না, আমি কিছুই করি নাই। এই দিনের জন্য কি দিছি কন? কিচ্ছু দেইনি, এক ফোঁটা রক্ত দেইনি। কি দিছেন? কিছু দেই নেই ভাই। অথচ আমার রসুল ফজরের নামাজ পড়ে আসতেন ঘরের মধ্যে, এসে বলতেন কিছু কি আছে? প্রায় সময় আম্মা জানরা বলতো নবী ঘরের মধ্যে কিছু। এই হাদিসটা যেদিন পড়ছি আমার কান্না থামে না। এই ইসলামের কথা বলার কারণে আপনারা কত কিছু খাওয়ান, আর নবীজি আসতেন আইসা বলতেন কিছু আছে? আম্মা জানরা বলতো নবী কিছু নাই। নবী বলতেন যাও রোজা রেখে ফেললাম, সাহারি করেন না, এক ডোক পানি পর্যন্ত নবীজি খান নাই। না খেয়ে আমার নবী বলতেন রোজা রেখে ফেললাম। ওই দিন আমরা পেয়েছি যেই দিনের কারণে নবীজি তোষকের ভিতরে ঘুমাইতে পারে নাই। আল্লাহ নবী চাটাইয়ের ভিতরে ঘুমাইতেন, এমন ভাবে চাটাইটা পাকানো ছিল। হযরত ওমর একদিন গেলেন, নবীজিকে সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। আল্লাহর নবীর মুবারক পিঠের দিকে তাকায় আছে, চাটাইয়ের দাগগুলো এমন ভাবে পড়ে গেছে। সহিহ বুখারী সহিহ মুসলিমে হাদিস আসছে, আল-লুলুল মারজান ফি মাত্তাফাকা আলাইহি শাইখানের মধ্যে হাদিস আসছে। হযরত ওমর বাচ্চা মানুষের মতো নবীজির পিঠের দাগগুলা দেখে হাউ মাউ করে কেঁদে দিয়েছে। ও নবী, কেমন করে আপনি এত কষ্ট করেন? আল্লাহ নবী বলেন, ওমর রে, এটা কোনো কষ্ট না। ফালাহুমুদ দুনিয়া, রোমের সম্রাটদের জন্য আছে দুনিয়া, তাদের জন্য আছে দুনিয়া। ওয়ালানাল আখিরাত, আমাদের জন্য যিনি আখিরাতের দুয়ার খুলে দিবেন তিনি কে? আজকে চিন্তা করেন, সব পাইছি আমরা দিনের কারণে। দিন কিন্তু ছেড়ে দিছি, কিন্তু সব পাইছি দিনের কারণে। দিনের মধ্যে আমরা নাই। ইসলাম একটু মানলে আরেকটু মানে না। এই দিনের কারণে সাহাবায়ে কেরাম এক টুকরা কাপড় নিয়ে যাইতে পারে নাই কবরে, এক টুকরা কাপড়।
আর আমরা পাঞ্জাবি পরছি কত দামি, পোশাক কত দামি, এক টুকরা কাপড় নাই। ওহুদের প্রান্তে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব বিন উমায়ের যখন শহীদ হয়ে গেছে, নবীজি বলছে কাপড় আনো। কাপড় আনছে, মাথা ডাকলে পা বের হয়ে যায়, পা ডাকলে মাথা বের হয়ে যায়। নবীজি বলতেছে, ও সাহাবীরা, ইদখির নামক ঘাস আনো, ঘাসগুলা দিয়ে পাটা ঢেকে দাও, মাথাটা কাপড় দিয়ে ঢেকে দাও। এক টুকরা কাপড় নিতে পারে না ইসলামের জন্য। সব আল্লাহ আমাদেরকে দিয়েছে, শুধুমাত্র আমরা দিনের দিকে আসি না। আজ নিয়ত করে ফেলে দিনের দিকে আসবেন, আল্লাহর জন্য, দিন বিজয়ের জন্য সংগ্রাম করবেন। যদি আজকে নিয়ত নিতে পারেন, আল্লাহর হাবিব হাদিসের ভিতরে পরিষ্কারভাবে জানায় দিলেন, এই চোখগুলার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায়া দিবেন তিনি কে?
আল্লাহ।
7 নম্বরের পরে এবার 8 নাম্বার, জোরে কোন কয় নাম্বার?
8 নাম্বার।
8 নম্বরে আমার সামনে যারা বসলেন, আমার প্রিয় ভাইয়ারা, আপনার দুনিয়া থেকে একজন, দুইজন, তিনজন সন্তান চলে গেছে, আপনি সবর করছেন। মান্দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, তিনজন সন্তান চলে গেছে, আপনি সবর করলেন। এই সবরের কারণে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? প্রিয় ভাইয়ারা আমার, সন্তান মারা গেলে বাপের কাঁধে এর চাইতে ভারী কোনো বোঝা নাই। কার কার সন্তান মারা গেছে একটু হাত তুলে তো দেখি। আরে এবার হাতগুলা নামা। আমারও একটা সন্তান মারা গেছে 7.5 মাস। আমি যখন তারে কোলে নিয়ে রাখছিলাম, আমার স্ত্রী পাশ থেকে বলতেছিল, আহারে আজকে যদি ও বাইসা থাকতো, ও আপনার ডাকতো, 7.5 মাসে মারা গেছে, আজকে যদি ও বাইচা থাকতো আপনার কোলে নড়াচড়া করতো, এখন তো আর সে নড়াচড়া করে না। ওই সময় আপনি সবর করবেন। আল্লাহ নবীর সন্তান ইব্রাহিম যখন চলে গেছে, নবীজির দুইটা চোখ বেয়ে বেয়ে পানি ঝরতেছে। সাহাবায়ে কেরাম বলেন, ও নবী, আপনিও কি কাঁদেন? আল্লাহর নবী বলেন, ইন্নাল আইনা তাদমা ওয়াল কলবা ইয়াহজান, চোখ দিয়ে পানি ঝরে, অন্তর বিগলিত হয়ে যায়, কিন্তু আল্লাহ সম্পর্কে এমন কিছু বলা যাবে না যেটাতে আল্লাহ বেজার হবে। আল্লাহর উপরে যদি সবর করতে পারেন, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে?
কয়টা গেল? জোরে কোন।
আটটা।
ফানি'মা আজরুল আমিলিন।
আল্লাহু আকবার।
অল্প অল্প ছোট ছোট আমল অনেক প্রতিদান আল্লাহ দিবেন। আজকের এই মাহফিল যেহেতু মাদ্রাসার মাহফিল, আজকে থেকে ছোট্ট আরেকটা আমলের কথা বলি। নামাজ যখন শুরু করবেন, এই 8 আমলের পরে ছোট্ট আরেকটা আমল বলে 2025 সম্পর্কে কয়েকটা কথা বলবো, এর মধ্যে হুজুর চলে আসবেন ইনশাআল্লাহ। বলে জোরে করেন ইনশাআল্লাহ। এই 8টা বলার পরে ছোট্ট একটা আমল বলি, অনেক দামি আমলটা কি? নামাজ শুরু করতেছে, নবীজি নামাজের সালাম ফিরে বলতেছে, এই তোমাদের মধ্যে কে কি বললা যে আল্লাহ তাআলা 7 আকাশের সবগুলা দরজা খুলে দিয়ে রহমত নাজিল করছে? জোরে কোন আল্লাহু আকবার। একজন সাহাবী হাত তুলছে, নবী আমি বলছি। কি বলছো? কয় নবী আমি বলছি আল্লাহু আকবার কাবীরা। পড়েন জোরে, পড়েন আর একটু জোরে, এত আসতে না। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সহজ না কঠিন? আচ্ছা, কার কার মুখস্থ দেখি আজকে একটু বলেন। মাশাআল্লাহ। এবার একটু হাতগুলো নামায় টপটপ বলেন তো দেখি। মাশাআল্লাহ, জোরে। আচ্ছা, এই তিনটা কইতে অনেক কঠিন না? সাহাবী বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি বলছি। আল্লাহ রসুল সাহাবীর দিকে এইভাবে তাকায় ছিলেন আগ্রহ ভরে আর বলতেছে আল্লাহু আকবার, তোমার জন্য আল্লাহ 7 আকাশের দরজা খুইলা রহমত নাজিল করছে। আল্লাহু আকবার কর। এই জন্য যারা এই মাহফিলে বসছি, নামাজের জন্য যখন যাবেন তৎক্ষণাৎ আপনি দিল থেকে মহাব্বত নিয়ে পড়বেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এরপরে দাঁড়াবেন আল্লাহু আকবার। নামাজে দাঁড়ানোর আগে এটা পড়ে নিবেন, চুপি চুপি পড়বেন, আবার জোরে জোরে পড়েন না। যখন পড়া নিছেন 7 আকাশের দরজা খুলে আল্লাহ রহমত নাজিল করতেছে। জোরে কোন আল্লাহু আকবার।
আব্দুল্লাহ বিন ওমর বলেন, মা তারাকতু মুনযু সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই দিন নবীজির জবান থেকে শুনলাম আর কোন দিনের জন্য বাদ দেই নাই, আমল শুরু করে দিলাম। আজকে থেকে শুরু করতে রাজি আছেন ইনশাআল্লাহ? এবার ছোট্ট আরেকটা আমলের কথা বলি, যেহেতু ফানিয়ামা আজরুল আমিলিন, অল্প অল্প আমল করবেন, প্রতিদান অনেক বেশি। এবার প্রতিদানটা কি দিবে আল্লাহ একটু শোনাই, কষ্ট হবে আপনাদের? প্রতিদানটা মনোযোগ দিয়ে একে মনটার একে নরম করে দিয়ে শুনে। প্রতিদান সেদিন আল্লাহ দিবেন, উপর থেকে মালিক সেদিন ডাক দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এটা তো আমার একটা পচা কণ্ঠ দিয়ে শোনাইছি, পচা কণ্ঠ নিয়ে আপনাদেরকে শোনাইছি। আর সেই দিন এই ডাকটা দিবেন স্বয়ং কে? সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। পুরা জান্নাতের ভিতরে একটা আওয়াজ হয়ে গেছে, মাওলায়ে আজিম সালাম দিয়েছে, সব জান্নাতীরা উপরের দিকে তাকায় যাবে। জোরে কোন আল্লাহ। আল্লাহ পাক সেদিন ডাক দিবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সব জান্নাতীদের হুঁশ চলে আসছে। আজকে আল্লাহ জান্নাতীদের সাথে কথা বলবে, একজন পাপীর সঙ্গে আজকে কোনো কথা হবে না। জোরে কোন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, হুজুর আসতেছেন ইনশাআল্লাহ, হুজুর এসে ইনশাআল্লাহ বসবেন। আমরা এটা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ, এরপরে মোনাজাত হবে, আপনারা মোনাজাত নিয়ে ইনশাআল্লাহ বাড়ি যাবেন, পারবেন না ইনশাআল্লাহ? তাহলে বলেন, কথা বলতেছে কে? আরেকটু আওয়াজ করে বলেন, কথা বলতেছে কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হাল আনতুম রাদিন আন্নি, গোলাম তোমরা কি আমার উপরে খুশি? কে জিজ্ঞাসা করতেছে?
আল্লাহ।
আচ্ছা, আল্লাহ কি আপনাদের উপরে খুশি? এটা জিজ্ঞাসা করার কোনো দরকার আছে আপনি মনে করেন? আপনি কি আল্লাহর কাছে?
কিছুই না।
আকাশ কত বড়, শুধু একটা আকাশের কথা শুনেন। প্রথম আকাশটা 9.5 ট্রিলিয়ন কিলোমিটার বড় প্রথম আকাশটা। আপনি মনে করছেন এনতে বুঝি দাউদকান্দি টুলব্রিজ সমান? 9.5 ট্রিলিয়ন, লক্ষ না, কোটি না, বিলিয়নের পরে ট্রিলিয়ন, এত বড় হবে শুধু প্রথম আকাশটা। এরপরে দ্বিতীয় আকাশটা 130,000 আলোকবর্ষ। সেকেন্ডে আলো যেতে পারে, এক সেকেন্ডে আলো যেতে পারে 3 লক্ষ কিলোমিটার। তাহলে চিন্তা করেন, একটা সেকেন্ডে যদি 3 লক্ষ যায়, তাইলে ঘন্টায় যাবে কত, দিনে যাবে কত, সপ্তাহে যাবে কত, মাসে যাবে কত, বছরে যাবে কত। এইভাবে ঘুরতে ঘুরতে আলোর সময় লাগবে 130,000 বছর। জোরে কোন আল্লাহু আকবার। সালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ
তাকবীর।
মাশাআল্লাহ।
জনপুর হুজুরের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর।
তাহলে আমরা যেই জায়গায় কথাটা বলতেছিলাম, সেদিন প্রশ্ন করবেন কে? যেই তো 5টা হাদিস খুব সংক্ষেপে হাদিসের এই অংশটা হুজুরের অনুমতি নিয়ে আমি বলেই ইনশাআল্লাহ হুজুরের কাছে দিয়ে দিব। হুজুর ইনশাআল্লাহ আলোচনা করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেদিন বলবেন, হাল আনতুম রাদিন আন্নি, গোলাম তোমরা কি আমার উপরে খুশি? সব জান্নাতীরা বলবে, আল্লাহ আমরা খুশি। কদ গফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানাল জান্নাহ ওয়া আতাকতানা মিনান নার। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে, ঠিক আছে গোলাম, কিছু একটা চাও। সালুনি ও তিকুম, চাও তোমরা সবগুলা মিল্লা আমার কাছে, আমার দিতে বড় মনে চায়। আদম আলাইহিস সালাম বলবে, হ্যাঁ মাওলানা বসেন বাবা, কথা বলতে কে অথরিটি দিছে? আল্লাহর সাথে কথোপকথনের কথা কইতেছি, উনি মানুষের লয়ে কথা কইতেছে। আল্লাহ পাক সেদিন বলবে, ইবাদি সালুনি অতিকুম, চাও আমার কাছে, আমি আল্লাহ আজকে তোমারে দিব। জোরে কোন আল্লাহ আকবার। এটা জাহান্নামের ভিতরে না, জান্নাতের ভিতরে সব নিয়ামত আর নিয়ামত। ওই জায়গায় কইবে আল্লাহ আরো কিছু দিব। আদম আলাইহিস সালাম বলবে, ঠিক আছে, সবাই মিলে আসেন আজকে বলি আল্লাহ যাতে কোনোদিন রাগ কইরা জান্নাত থেকে বের করে না দেয়। জোরে কোন আল্লাহ আকবার।
আল্লাহ পাক বলবে, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ফালা আসখাতু আলাইকুম বাদাহু আবাদা। যাও, খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম, জীবনে কোনো দিনের জন্য বের করে দিব না। এবার আমার মালিক আবার ডাক দিয়ে বলবে, হাল আনতুম রাদিন আন্নি, গোলাম তোরা কি আমার উপরে খুশি? জান্নাতীরা বলবে, কদ গফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানাল জান্নাত ওয়া আতাকতানা মিনান নার। সব দিছেন, কেমনে খুশি না হই আল্লাহ? আল্লাহ বলবে আরেকটু চা, আরেকটু দিমতো করে। মুসা আলাইহিস সালাম বলবে ঠিক আছে আসো। সবাই মিলে আজকে বলি, একটা নজর হলেও আল্লাহকে দেখতে চাই। জোরে কোন আল্লাহ আকবার। জীবনে কোনোদিন আল্লাহরে দেখি নাই। সিজদার মধ্যে গিয়ে কত কাঁদলেন, মনের ভিতরে দুঃখ বেদনা, অসুস্থ হয়ে গেছেন, কারো কাছে বলতে পারেন না, আল্লাহর কাছে বলে বলে কাঁদেন। সেদিন সব জান্নাতীরা বলবে, আল্লাহ একটা নজর হলেও আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক সেদিন পর্দা সরায় দিবেন, পর্দা সরায় দিবেন। ফায়ানজুরু ইলা ওয়াজহিম, এক নজরে মালিক গোলামদের দিকে তাকায় থাকবে। ওয়ায়ানজুরুনা ইলা ওয়াজহিহি, আর গোলামেরা এক নজরে মালিকের দিকে তাকায় থাকবে। যুগের পর যুগ, কালের পর কাল চলে যাবে, শুধু আল্লাহর দিকে এক নজরে তাকায় আছে। কাবাটা যেদিন প্রথম গিয়া দেখবেন, আপনার কাছে মনে হবে কাবা যদি এত সুন্দর হয়, আমার আল্লাহ না জানি কত সুন্দর। সুবহান। সেদিন আল্লাহ একটু পরেই বান্দাদেরকে বলবে, ওয়ালাদাইনা মাজিদ। এখানেই শেষ না, আরো সামনে আছে। যাও বান্দা, কি যে রাখছি তোমার চিন্তার বাহিরে, কল্পনার বাহিরে, জিন্দিগিতে শোনো নাই দেখো নাই এমন সব নেয়ামত জান্নাতে। জোরে কোন আল্লাহু আকবার। নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আলামিন মাদ্রাসার এই মাহফিল আগামী দিনে হোক, আপনার চান কারা কারা চান দুহাত তুলে দেখান। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, চান তো আপনারা ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আজকের এই মাহফিল আমাদের পীর সাহেব হুজুর কথা বলে মোনাজাত করে সারা দুনিয়ার মাজলুম মুসলমানদের জন্য মোনাজাত হবে। এরপরে ইনশাআল্লাহ,
মানে বসি রুমাল কালে একটু।
জি ইনশাআল্লাহ, আজকের এই মাহফিল যেহেতু মুবারক মাহফিল, হুজুর চলে আসছেন, উনি তেমন সময় নেবেন না। হুজুরের